দাম কত রাখছেন?
দাম আশি,
আশি। কত বলতেছে?
পঁয়ষট্টি, ছেষট্টি।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি। টার্গেট কেমন করছেন?
টার্গেট তো আমি সত্তরের করছি।
সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ বিশে মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কোরবানির উপযুক্ত মাঝারি সাইজের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম দুটা? ভাই, দুইটার দাম কত রাখছেন? এক লক্ষ ষাট। কত বলতেছে?
চল্লিশ, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? দেড়শোর উপর, দেড় লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই, কত দাম রাখছেন? বাষট্টি। কত বলতেছে? পঞ্চান্ন বলতেছে। নিয়ত কেমন আছে বিক্রির? সাতান্ন। সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? ষাট হইলে বিক্রি করবেন? ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, এটার দাম কত রাখছেন? কত দাম রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? পঁয়ষট্টি ছেষট্টি। নিয়ত কেমন করছেন বিক্রির? সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পঁচাত্তর। কত বলতেছে? পঁয়ষট্টি। নিয়ত কেমন করছেন বিক্রির? সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? সত্তর। কত বলতেছে? ষাট থেকে বাষট্টি। নিয়ত কেমন? পঁয়ষট্টির। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? বাহাত্তর। কত বলতেছে? তেষট্টি চৌষট্টি। নিয়ত কেমন বিক্রি? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
আশি।
দাম বেশি চাচ্ছেন ভাই। দুটার দাম কত রাখছেন?
একশো তিরিশ ভাই।
একশো তিরিশ। কত বলতেছে? পনেরো বারো। টার্গেট কেমন করছেন? আঠারো থেকে বিশ। এক লক্ষ আঠারো থেকে বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
দাম রাখছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। কত বলতেছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন?
বাহাত্তর।
জি, বাহাত্তর।
বাহাত্তর।
বাহাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন? এটা কার? কত রাখছেন দাম?
দাম বিরাশি।
বিরাশি। কত বলতেছে?
বলতেছে সত্তর একাত্তর।
সত্তর থেকে একাত্তর। টার্গেট কেমন?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি ভাই বিরাশি।
বিরাশি। দাম মনে হয় বেশি চাচ্ছেন একটু। ভাই জোড়ার দাম রাখছেন কত? দুই লক্ষ। দাম বেশি। ভাই কত বলে দাম?
দাম বলে ভাই পঁচাশি নব্বই।
নব্বই বলছে, তারপরে দেন নাই।
কি হয়ে নাই আল্লাহ গুস্ত।
কত রাখছেন দাম? এক লক্ষ পঁয়তাল্লিশ। কত বলতেছে? পঁয়ত্রিশ। নিয়ত কেমন? চল্লিশ? পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন ভাই?
ভাই দাম রাখছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
বলতেছে আটান্ন টাকা,
আটান্ন বলে। আপনার নিয়ত কেমন আছে?
নিয়ত ষাট বা ষাট পার হইলে।
ষাটের উপর। ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
ভাই যে তেষট্টি,
তেষট্টি হাজার। কত বলতেছে?
পাঁচপান্ন, ছাপ্পান্ন,
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন?
ষাটের উপর।
ষাটের উপর। ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
তো হাটের বাইরে না, আমিও হাটের বাইরে না, ঠিক আছে?
কত দাম রাখছেন?
পঁচাশি।
পঁচাশি, অতিরিক্ত দাম। ভাই কত দাম রাখছেন?
দাম পঁচাত্তর চাইছি,
পঁচাত্তর। কত বলতেছে?
সত্তর ভাঙতে বলতেছে।
সত্তরের নিচে বলে। টার্গেট কেমন করছেন?
সত্তর।
সত্তর। সত্তর কি আদৌ হবে ভাই? দাম চাইলেই তো পাওয়া যায় না।
তো হয়।
কত চাচ্ছেন দাম? কত আটান্ন। কত বলতেছে? ছেচল্লিশ, সাতচল্লিশ। টার্গেট কেমন করছেন? পঞ্চাশের উপর, পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম দাম হচ্ছে দেড় লাখ।
জোড়া?
জোড়া।
জোড়া দেড় লক্ষ চাওয়া দাম। কত বলতেছে?
বলতেছে এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ। টার্গেট কেমন করছেন?
টার্গেট পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা দাম কত রাখছেন?
ও গরুটা কয়া যেত পঞ্চাশ গে।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি
ছেষট্টি। কত বলতেছে?
বাষট্টি।
বাষট্টি। টার্গেট কেমন করছেন চাচা বিক্রির? তেষট্টি থেকে চৌষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? ছাপ্পান্ন পর্যন্ত বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? দুই দুই হাজার কম ষাট। আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? ছাপ্পান্ন হাজার। কত বলতেছে? পঞ্চাশ। নিয়ত কেমন? একান্ন। একান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও চাচা কত বলতেছে? তেপ্পান্ন চুয়ান্ন। নিয়ত কেমন আছে? পঞ্চান্ন, ছাপ্পান্ন। ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, এই ষাঁড় গরুগুলি ওজনে বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে কোরবানির উপলক্ষে এবং এই গরুগুলির প্রচুর পরিমাণের চাহিদা। দাম কত রাখছেন? আশি। কত বলতেছে? পঁয়ষট্টি। টার্গেট কেমন? সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কত দাম রাখছেন? বাহাত্তর। কত বলতেছে? বাষট্টি থেকে তেষট্টি। নিয়ত কেমন করছেন?
ছেষট্টি হলে বেঁচে ফেলাবো।
জি, ছেষট্টি।
ছেষট্টি হলে বেঁচে ফেলাবো।
ছেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই দুটা কত বলে? দরদাম চলছে। কত দাম রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? এখনো বলেনি। কত হইলে বিক্রি করবেন? ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কত বলতেছে? পঞ্চান্ন বলে। নিয়ত কেমন করছেন? পঞ্চান্নর উপর।
ষাটের মধ্যে, ষাট হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত বলে দাম? পঁয়ষট্টি ছিষট্টি বলতেছে। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির? সত্তর, সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? ছেষট্টি পঁয়ষট্টি, পঁয়ষট্টি ছিষট্টি বলতেছে। টার্গেট কেমন করছেন? আটষট্টি পর্যন্ত, আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কুরবানির উপযুক্ত মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।